আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের আজকের এই বিশেষ ভিডিওতে আমরা প্রবেশ করতে চলেছি সেই পবিত্র ও অলৌকিক জগতে, যেখানে বসবাস করে জান্নাতি রমণীগণ, হুরুল ঈন। তাদের রূপ, গুণ, সৃষ্টি এবং তাদের মনোজগৎ সম্পর্কে বিস্তারিত জানব, যা আমাদের ঈমানকে আরও দৃঢ় করবে।
জান্নাতি রমণীরা কি দ্বারা তৈরি? তাদের তৈরি করা হয়েছে ইয়াফরান, কস্তুরী, কর্পূর এবং অন্য পবিত্র সুগন্ধি উপাদানের নির্যাস থেকে। তাদের গায়ের রং হবে এমন শুভ্র ও স্বচ্ছ যেন মনে হবে তার শরীরের শিরা উপশিরা ভেদ করে ভেতরের অংশ পর্যন্ত দেখা যাচ্ছে।
তাদের শারীরিক গঠন হবে নিখুঁত ও অনিন্দ্য সুন্দর। তাদের চোখ হবে প্রশস্ত ও গভীর, যা হুরুল ঈন নামে পরিচিত। বলা হয়ে থাকে, তাদের মাথার ওড়না বা গায়ের পোশাকের এক টুকরো অংশ যদি দুনিয়াবাসীর সামনে আনা হতো, তবে তার দ্যুতিতে সূর্য চন্দ্র ম্লান হয়ে যেত। তারা থাকবেন সর্বদা কুমারী এবং তারা প্রতিবার সহবাসের পর নতুন করে কুমারিত্ব ফিরে পাবেন।
যদি জান্নাতের এই রমণীদের একজন এই পৃথিবীতে আগমন করতেন তাহলে কি হতো? হাদিসে এসেছে, তার সৌন্দর্যের জ্যোতিতে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত আলোকিত হয়ে উঠত। তার পরিধানের এক টুকরো ওড়নাও দুনিয়া ও দুনিয়ার সমস্ত সম্পদ থেকে বেশি মূল্যবান হতো।
সেই পরিস্থিতিতে পৃথিবীতে কোনো নারী তার রূপলাবণ্যের সামনে দাঁড়াতে পারতেন না। দুনিয়াবি রূপলাবণ্যের সমস্ত অহংকার এক মুহূর্তে বিলীন হয়ে যেত। পৃথিবীর সমস্ত মানুষ তাদের দিকে চেয়ে মুগ্ধতায় বিভোর হয়ে যেত।
জান্নাতে যদিও কোনো কষ্ট বা দুঃখ নেই, তবুও এই রমণীরা একটি বিশেষ কারণে কষ্ট পান এবং লানত, অভিসম্পাত দেন। আর তা হলো যখন পৃথিবীতে কোনো ইমানদার ও দিনদার স্বামীকে তার স্ত্রী অনর্থক কষ্ট দেয়।
সহিহ বুখারীতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই কোনো নারী তার স্বামীকে দুনিয়াতে কষ্ট দেয়, তখনই জান্নাতে থাকা তার জান্নাতি স্ত্রী হুরুল ঈন বলে, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করুক, তাকে কষ্ট দিও না, সে অল্প সময়ের জন্য তোমাদের কাছে আছে, খুবই শীঘ্রই সে আমাদের কাছে চলে আসবে।
জান্নাতি রমণীরা তাদের হবু স্বামীদের প্রতি পৃথিবীর নারীদের এমন আচরণ সহ্য করতে পারেন না। তারা তাদের স্বামীর প্রতি সর্বদা অনুরাগী, যাকে কুরআনের ভাষায় আরাবান বা প্রেমময়ী বলা হয়েছে।
জান্নাতি পুরুষ ও নারী সকলেরই বয়স হবে তেত্রিশ বছর। এই বয়স হবে চিরস্থায়ী। জান্নাতে সময় ও ক্লান্তি বলে কিছু থাকবে না। জান্নাতি পুরুষদের ক্ষমতা হবে একশো পুরুষের সমান। তারা একটানা যতদিন ইচ্ছা জান্নাতের সমস্ত আনন্দ ভোগ করতে সক্ষম হবেন। এই সহবাস হবে পার্থিব সহবাসের মতো ক্লান্তিকর নয়, বরং এটি হবে এক অনাবিল আনন্দ ও প্রশান্তির উৎস। যারা এই দুনিয়ায় সৎকর্মশীল ছিলেন, জান্নাতে প্রবেশের পর তাদের রূপ লাবণ্য ঈর্ষণীয়ভাবে বৃদ্ধি পাবে। তারা হুরদের চেয়েও অনেক গুণ বেশি সুন্দরী ও মর্যাদাবান হবেন, কারণ তারা ইবাদত ও কষ্টের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করেছেন। তারা নিজেদের স্বামীদেরকে এমনভাবে মুগ্ধ রাখবেন যে স্বামীদের মনোযোগ অন্য কোনো হুরের দিকে যাবে না।
এই হলো জান্নাতি রমণীদের বৈশিষ্ট্য, যা আমাদের দিনদার স্বামীর প্রতি সহনশীল ও অনুগত হওয়ার শিক্ষা দেয়। আল্লাহ আমাদের সকলকে সেই পবিত্র ও চিরস্থায়ী জীবনে প্রবেশ করার তৌফিক দান করুক, আমিন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং যারা এমনই ইন্টারেস্টিং এবং ইমান জাগানো ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।